গড় গতিবেগ মানে আমরা কি জানি? মোট যে দূরত্বটা যাবে ডিভাইড বাই মোট সময়। তো মোট দূরত্ব কত? 160 কিলোমিটার। এটা হচ্ছে মোট দূরত্ব ডিভাইড বাই মোট সময়। তো সময়টা কত লাগছে আমরা হিসাব করব। তো এখানে দেখো 120 কিমি পথ যাচ্ছে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। তো 120 কিমি যদি 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায়, সময়টা কত লাগবে? মানে এক ঘন্টায় যায় 80 কিমি, আর পরবর্তী 40 কিমি যাবে কত? আধ ঘন্টায়। মানে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে 120 কিমি পথ যেতে 1.5 ঘন্টা সময় লাগবে। 1.5, 1.5 ঘন্টা। ক্লিয়ার? এরপর দেখো বাকি পথ 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যাচ্ছে। তো 160-এর মধ্যে 120 কিমি চলে গেছে, বাকি থাকছে কত? 160 থেকে 120 বিয়োগ দিয়ে দাও, মানে বাকি থাকছে 40 কিমি। ওই 40 কিমি পথ যদি 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায়, কতক্ষণ সময় লাগবে? 1 ঘন্টা। তো যুক্ত 1, এটা হচ্ছে মোট দূরত্ব ডিভাইড বাই মোট সময়। বাস ক্যালকুলেশনটা করে অ্যান্সার চলে আসবে 160/2.5। এই দশমিকটি তুলে দাও, এখানে শূন্য বসিয়ে দাও, কাটাকুটি করো। 25 কত হবে? 25 4 125, 6 হচ্ছে 150, আর 125 4 মানে 64 কিলোমিটার প্রতি ঘন্টা। ক্লিয়ার?